সিরাপ সাদুরি কেন খাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, এই সিরাপ সাদুরির সাথে আর কি খেলে ফলাফল আরও তাড়াতাড়ি পাবেন। আয়ুর্বেদিক ও ইউনানি তথ্য অনুযায়ী আজ আমি আপনাদের বলবো সিরাপ সাদুরি খাবার সঠিক নিয়ম, কিভাবে সিরাপ সাদুরি খেলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন, কোন কোন সমস্যার জন্য এই সিরাপ সাদুরি ভালো কাজ করবে, সেজন্য সম্পূর্ণ ভিডিও খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। সিরাপ সাদুরি বুকের জমাট কফ নিঃসরণ করে, বিশেষ করে ফুসফুসে জমে থাকা শ্লেষ্মা বের করে দিতে সক্রিয় ভূমিকা রাখে, ফুসফুসের শক্তি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পুরাতন কাশি যা কিছুতেই সারতে চায় না, সাদুরি ব্যবহারে অল্প সময়ের মধ্যেই তা সেরে যায়। এই সিরাপ ব্রঙ্কাইটিস, অ্যাজমা এবং অ্যালার্জিজনিত ঠান্ডা নিরাময়ে কার্যকরী। তাছাড়া নিউমোনিয়া, কণ্ঠনালীর প্রদাহ এবং সর্বাঙ্গের চিকিৎসায় কার্যকরী। এই সিরাপ সাদুরি কাশিজনিত খিঁচুনি নিয়ন্ত্রণ করে, বুকের জমাটবদ্ধতা দূর করে, শ্বাসনালীর অস্বস্তি দূর করে, কফ নিঃসারক হিসাবে কাজ করে, দেহের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সুদৃঢ় করে। সিরাপ সাদুরি সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এতে রয়েছে তুলসী, ওন্নাব, বনসরিষা, জুফা ফুল, পিপুল, আদা, যষ্টিমধু, বাসক এবং অন্যান্য উপাদান পরিমাণ মতন, যার ফলে ঠান্ডা, সর্দি ও কাশি, ইনফ্লুয়েঞ্জাজনিত কাশি, বুকের কফ এবং ফুসফুসের দুর্বলতার জন্য খুব কার্যকরী মেডিসিন। সেবনবিধি: যাদের বয়স আঠারো বছরের কম তারা এক থেকে তিন চা চামচ দৈনিক দুইবার আহারের পর সেব্য, আর যাদের বয়স আঠারো বছরের বেশি তারা দুই থেকে চার চা চামচ দিনে দুইবার আহারের পর সেব্য। এই সিরাপ কুসুম গরম পানিতে বা মধুর সাথে মিশিয়ে খেলে ভালো ফলাফল পাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সিরাপ সাদুরি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।